আপনি কি চলে যাচ্ছেন? এই যে ভাই চলে যাচ্ছেন, তা আসেন, যেখানে আসছেন যেখানে ছিলেন ওখানে আসেন। হ্যাঁ, ওইখানে ওইখানে যেখানে ছিলেন ওখানে আসেন। আরো আরো সামনে সামনে, ওনার সামনে আসেন। হ্যাঁ, উনি মনে করছে অন্য হুজুর। আস্তে আস্তে আড়াই ছেড়ে ও দেখি সারা জীবনের খেয়াল করেন, সারা জীবনের নফল যদি আপনি একসাথে করেন, একটা ফরজের সমান আপনি বানাইতে পারবেন না, ঠিক কিনা কন? সারা জীবন আপনি নফল ইবাদত করছেন, কারেন্ট আসছে, হ্যাঁ, সবাই পড়েন আমিন। দাও জেনারেটর বন্ধ করে কারেন্টের লাইন দাও, হয়ে গেছে অটো। আরে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তার বাইক যেমন তেমন তে অটো। হ্যাঁ হ্যাঁ, মারহাবা কন। আপনি কি চলে যাচ্ছেন? এই যে ভাই চলে যাচ্ছেন, তা আসেন, যেখানে আসছেন যেখানে ছিলেন ওখানে আসেন। হ্যাঁ, ওইখানে ওইখানে যেখানে ছিলেন ওখানে আসেন। আরো আরো সামনে সামনে, ওনার সামনে আসেন। হ্যাঁ, উনি মনে করছে অন্য হুজুর। আস্তে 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 আপনি আর সামনে এসে বসেন, সুন্দর করে বসেন, আরাম করে বসেন। Okay fine. না উনি আবার ওই মুরব্বী, মানে মুরব্বীর সামনে দিয়ে উনি পিছে গিয়ে বইছে, হ্যাঁ অন্য কিছু না, যাওয়ানের লেগে না। হ্যাঁ তা আমিন কন। তো যেই কথাটা বলতেছিলাম আমরা শেষ করে, বিরক্ত করেন না, আমরা শেষ করে দিতে হবে তো, একটু শুনেন। আবার সারা জীবনের নফল যদি আপনি একসাথে করেন, একটা ফরজের সমান হবে না। এই জন্যে এই ওয়াজ যখন নোয়াখালীর হুজুরে করতে আসে, আমরা বাংলাদেশের হুজুরদের ভিতরে নোয়াখালীর হুজুররা হইল বুদ্ধি বেশি, তারা ওই ইয়া ডাব ডুব খায় তো আয়োডিন বেশি তারা, আমরা আয়োডিন কম, আমরা কুমিল্লা বরুড়া নাঙ্গলকোট কাঙ্গলকোট আমরা কোনো মতে আবার চল্লা যাইতে আছি আর কি। নোয়াখালী হুজুররা সাংঘাতিক সিহন বুদ্ধি। তো হুজুরে যখন ওয়াজ করতে আসে সারা জীবনের আহা, এই কথাটা আপনার শোনা দরকার না তো, আপনি এটা কইবেন কেমনে? নিজেরা নিজেরা কথা কইলে আমার কথা শুনবেন কেমনে? সারা জীবনে নফল যদি আপনি একসাথে করেন, একটা ফরজের সমান হবে না। এই কথা যখন হুজুরে কইছে, একটা মাহফিলও বইয়া বইয়া কয় নফলটি কি ফাও গেল? এত নফল করলাম, যাই করলাম, সব কি ফাও গেল? তেহাতে খেয়ে কইতাছে হুজুর কথা। কয় কি কথা? কয় হুজুর কথা হইলো আপনি যেমনি কইলেন সারা জীবনের নফল মিলাইলো একটা ফরজ হইতো না, তাইলে কন্যা অন্তত দূর কন্যা কত্রি নফল মিলাইলে একটা ফরজ হইব, এটা কর না, তো হইলো তো একটা মিলেই একটা ফরজের সমান বানামো, এটা কীরকম হইলে করবার কারবারটা করণ যাবে, এটা কর। হুজুরে কয় জীবনে কত প্রশ্ন কত মানুষে করলো, এই প্রশ্ন তো কেউ করছে না। হুজুরে চুপ করে বইয়া রইছে। কতক্ষণ পরে কয় কি তানা জিজ্ঞেসলেন?
হুজুর জিজ্ঞাসলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে মুস্কি হাসি দিয়া কয়, যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। দলোয়ার মুসলমান, সারা জীবনের নফল মিলাইলে যেমন একটা ফরজ হয় না, 1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, ঠিক কিনা?